শ্রীরামকৃষ্ণ জীবনী লীলা প্রসঙ্গ অবলম্বনে স্বামী তেজসানন্দ হৃদয় ও মথুর সম্বন্ধে শেষ কথা। পরবর্তী অংশ। শ্রী বৃন্দাবনে অবস্থানকালে ঠাকুরের বীণা শুনিতে ইচ্ছা হইয়াছিল। কাশীতে ফিরিয়া তাহার মনে পুনরায় ওই ইচ্ছার উদয় হওয়ায় মদনপুরা পল্লীস্থ শ্রীযুক্ত মহেশচন্দ্র সরকার নামক একজন অভিজ্ঞ বীণাকারের ভবনে হৃদয়ের সহিত উপস্থিত হইয়া তিনি তাহাকে বীণা শুনাইবার জন্য অনুরোধ করেন। ঠাকুরের অনুরোধে তিনি সেদিন পরম আহ্লাদে অনেকক্ষণ পর্যন্ত বীণা বাজাইয়াছিলেন। অপরাহ্ন 5টা হইতে রাত্রি 8টা পর্যন্ত ওই রূপে আনন্দে অতিবাহিত হইলে মহেশবাবুর অনুরোধে তিনি ওই স্থানে কিঞ্চিৎ জলযোগ করিয়া মথুরের নিকট উপস্থিত হইলেন। এইভাবে 4 মাসকাল তীর্থ ভ্রমণ করিয়া ঠাকুর মথুরবাবুর সহিত পুনরায় দক্ষিণেশ্বরে আগমন করিলেন। শ্রী বৃন্দাবন হইতে ঠাকুর রাধাকুণ্ড কুণ্ড ও শ্যামকুণ্ডের রজ আনয়ন করিয়াছিলেন। দক্ষিণেশ্বরে আসিয়া তিনি উহার কিয়দংশ পঞ্চবটী চতুর্দিকে ছড়াইয়া দিলেন এবং অবশিষ্টাংশ নিজ সাধন কুটির মধ্যে স্বহস্তে প্রথিত করিয়া বলিয়াছিলেন, আজ হইতে এই স্থল শ্রী বৃন্দাবন তুল্য দেবভূমি হইল। শ্রীরামকৃষ্ণ বলিতেন, এই তীর্থ ভ্রমণ উপলক্ষে মথুর লক্ষ মুদ্রার অধিক ব্যয় করিয়াছিলেন। কাশী বৃন্দাবনাদি তীর্থভিন্ন ঠাকুর একবার মহাপ্রভু শ্রী চৈতন্যের জন্মস্থান নবদ্বীপ দর্শন করিতেও গমন করিয়াছিলেন। ঠাকুর বলিতেন, মথুরের সঙ্গে নবদ্বীপে গেলুম, ভাবলুম যদি অবতারই হয় তো সেখানে কিছু না কিছু প্রকাশ থাকবে, দেখলে বুঝতে পারবো। ঘুরে ঘুরে ঠাকুর দেখে বেড়ালুম, কোথাও কিছু দেখতে পেলুম না। ভাবলুম কেনই বা এখানে এলুম। তারপর ফিরে আসবো বলে নৌকায় উঠছে, এমন সময় দেখতে পেলুম অদ্ভুত দর্শন। দুটি সুন্দর ছেলে, এমন রূপ কখনো দেখিনি, তপ্ত কাঞ্চনের মতো রং, কিশোর বয়স, মাথায় একটা করে জ্যোতির্মণ্ডল, হাত তুলে আমার দিকে চেয়ে হাসতে হাসতে আকাশপথ দিয়ে ছুটে আসছে। অমনি ওই এলো রে এলো রে বলে চেঁচিয়ে উঠল। ওই কথাগুলি বলতে না বলতেই তারা নিকটে এসে নিজের শরীর দেখাইয়া এর ভিতরে ঢুকে গেল, আর বাহ্য জ্ঞান হারিয়ে পড়ে গেলুম।
জলেই পড়তুম, হৃদয় নিকটে ছিল, ধরে ফেললে। এইরকম এইরকম ঢের সব দেখিয়ে বুঝিয়ে দিলে বাস্তবিকই অবতার, ঐশ্বরিক শক্তির বিকাশ। এ সময় একদিন কলিকাতার কলুটোলা নামক পল্লীতে প্রতিষ্ঠিত একটি হরিসভায় ঠাকুর শ্রী রামকৃষ্ণ নিমন্ত্রিত হইয়া ভাগবতের অমৃতোপম কথা শুনিতে শুনিতে আত্মহারা হইয়া পড়িলেন এবং শ্রী চৈতন্যাসনের সম্মুখে সহসা ছুটিয়া যাইয়া তাহার উপর দাঁড়াইয়া এমন গভীর সমাধিমগ্ন হইলেন যে তাহাতে আর কিছুমাত্র প্রাণ সঞ্চার লক্ষিত হইল না। তাহার জ্যোতির্ময় মুখে সেই অদৃষ্টপূর্ব প্রেমপূর্ণ হাসি এবং উদ্ধত্তলিত হস্তে অঙ্গুলি নির্দেশ দেখিয়া বিশিষ্ট ভক্তেরা প্রাণে প্রাণে বুঝিলেন ঠাকুর ভাবমুখে শ্রী শ্রী মহাপ্রভুর সহিত একেবারে তন্ময় হইয়া গিয়াছেন। ঠাকুরের প্রবল ভাবপ্রবাহে একটা অনির্বচনীয় আনন্দের উপলব্ধি করিয়া সকলে মিলিয়া উচ্চরবে হরিধ্বনি করিয়া নাম সংকীর্তন আরম্ভ করিলেন। এইরূপে উদ্দাম তাণ্ডবে বহুক্ষণ শ্রীহরির ও শ্রী মহাপ্রভুর গুণাবলী কীর্তনের পর সকলে জয়ধ্বনি উচ্চারণ করিয়া সেদিনকার দিব্য অভিনয় সাঙ্গ করিলেন এবং ঠাকুরও অল্পক্ষণ পরে সেখান হইতে দক্ষিণেশ্বরে প্রত্যাগমন করিলেন। ঠাকুরের প্রস্থানের পর একদল ঠাকুরের ভাবমুখে শ্রী চৈতন্যাসন ঐরূপে গ্রহণ করার পক্ষ সমর্থন করিতে এবং অন্য দল ওই কার্যের তীব্র প্রতিবাদে নিযুক্ত হইলেন। কিন্তু কিছুরই মীমাংসা হইল না। ক্রমে ওই কথা লোক মুখে শ্রী চৈতন্য প্রদর্শিত কালনার সিদ্ধ বাবাজি ভগবান দাসও শুনিতে পাইলেন এবং ক্রোধান্ধ হইয়া তাহার উদ্দেশ্যে কটু বাক্য বলিতে এবং তাহাকে ভণ্ড বলিয়া নির্দেশ করিতেও কুণ্ঠিত হইলেন না। ওই ঘটনার কয়েকদিন পরে শ্রী রামকৃষ্ণদেব স্বতঃপ্রণোদিত হইয়া ভাগিনেয় হৃদয় ও মথুরবাবুকে সঙ্গে লইয়া কালনায় উপস্থিত হইলেন। ভগবান দাসের নিকটে আসিয়া ঠাকুর প্রথম শুনিলেন তিনি কণ্ঠি ছিঁড়িয়া লইয়া একজনকে তাড়াইয়া দিবেন বলিতেছেন। আবার অল্পক্ষণ পরে শুনিলেন তিনি লোকশিক্ষা দিবার জন্য এখনো মালা তিলকাদি ব্যবহার ত্যাগ করেন নাই। বাবাজির ঐরূপে বারংবার আমি তাড়াইব, আমি লোক শিক্ষা দিব, আমি মালা তিলকাদি ত্যাগ করি না ইত্যাদি বলায় সরল স্বভাব ঠাকুর আর মনের বিরক্তি চাপিয়া সভ্যভব্য হইয়া উপবিষ্ট হইয়া থাকিতে পারিলেন না। একেবারে দাঁড়াইয়া উঠিয়া বাবাজিকে লক্ষ্য করিয়া বলিলেন, কি তুমি এখনো এত অহংকার রাখো? তুমি লোক শিক্ষা দিবে, তুমি তাড়াইবে, তুমি ত্যাগ ও গ্রহণ করিবে, তুমি লোক শিক্ষা দিবার কে? যাহার জগৎ তিনি না শিখাইলে তুমি শিখাইবে? ঠাকুরের তখন অঙ্গাবরণ পড়িয়া গিয়াছে, কোটি দেশ হইতে বস্ত্র শিথিল হইয়া খসিয়া পড়িয়াছে এবং মুখমণ্ডল এক অপূর্ব দিব্য তেজে উদ্ভাসিত হইয়া উঠিয়াছে। ঠাকুরের ঐরূপ অবস্থা দেখিয়া বাবাজি প্রথম বিস্মিত হইলেন, পরে বুঝিলেন বাস্তবিকই এই জগতে ঈশ্বর ভিন্ন আর দ্বিতীয় কর্তা নয়। এইরূপে ঠাকুরের শক্তিপূর্ণ কথাগুলিতে বাবাজির অন্তর্দৃষ্টি অধিকতর প্রস্ফুটিত হইয়া তাহাকে নিজের দোষ দেখাইয়া বিনীত ও নম্র করিল। বাবাজি যখন শুনিলেন ইনি সেই দক্ষিণেশ্বরের পরমহংস, যিনি কলুটোলার হরিসভায় ভাবাবেশে আত্মহারা হইয়া শ্রী চৈতন্যাসন অধিকার করিয়া বসিয়াছিলেন, তখন ইহাকে আমি অযথা কটুবাক্য বলিয়াছি ভাবিয়াই তাহার মনে ক্ষোভ ও পরিতাপের অবধি রহিল না। তিনি বিনীতভাবে শ্রীরামকৃষ্ণ দেবকে প্রণাম করিয়া তজ্জন্য ক্ষমা প্রার্থনা করিলেন। এইরূপে ঠাকুর ও বাবাজির সেদিনকার প্রেমাভিনয় সাঙ্গ হইল এবং শ্রীরামকৃষ্ণদেবও হৃদয়কে সঙ্গে লইয়া কিছুক্ষণ পরে মথুরের সন্নিধানে আগমন করিয়া ওই ঘটনার আদ্যপান্ত তাহাকে শুনাইয়া বাবাজির উচ্চ আধ্যাত্মিক অবস্থার অনেক প্রশংসা করিলেন। মথুরবাবু উহা শুনিয়া বাবাজিকে দর্শন করিতে যাইলেন এবং আশ্রমস্থ দেববিগ্রহের সেবা ও একদিন মহোৎসবাদির জন্য বিশেষ বন্দোবস্ত করিয়া দিলেন ক্রমশ।